এই যে এই যে জিনিসটা এরকম হয়েছে। এখন এটা আমি ভেঙে দেখাচ্ছি।
তাল এখন
এখন গোলা হচ্ছে রাজু। দেখি রাজু তোর মুখটা দেখি, কষ্ট হয়ে গেছে, কথা বলছে না, কষ্ট হয়ে গেছে।
জন্মাষ্টমীর আগেই ফুরুলি খাওয়া হয়ে যাবে।
কিসের আগে?
জন্মাষ্টমী,
জন্মাষ্টমী তো, জন্মাষ্টমী ভাদ্র মাসে।
জন্মাষ্টমী।
হ্যাঁ
ও সেটাই বলছে, জন্মাষ্টমীর আগে ফুরুলি খাওয়া হয়ে যাচ্ছে। এই যে তাল গুলছে, এই এতগুলো এক ঝুড়ি তাল গোলা হয়েছে, চারটে তাল।
তাল খাওয়া যাচ্ছে,
দেখি নিচে দেখি কতটা হলো। এই যে দেখো কতটা তাল, এই যে তাল এতটা। আর রাজু দেখি কতটা হয়েছে। রাজু রাজু তো বারবার দেখছে।
ওটা পুরো থালাটা হয়ে গেছে।
আমার অল্প হয়েছে।
একটা গুলাচ্ছে আবার
দেখি রাজুর এক থালা হয়েছে, কি দারুণ লাগছে দেখতে রে,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে।
কি সুন্দর লাগছে গো তালটা।
তোলা সাইড দিক টেনে গোল ঢেলে দে, ঢেলে
ঠিক আছে, ওরে বাবা রে, কি করবি এটা,
হ্যাঁ এই
ওইটার মধ্যে ঢেলে দে,
কি করছিস? হ্যাঁ হ্যাঁ ঢাল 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 ঢেলে দে।
ওইটার মধ্যে ঢেলে দে। হ্যাঁ,
কতগুলো আটি হয়েছে দেখো, বারোটা।
এই আটিগুলো রেখে দেবো, আটিগুলো রেখে দেবো, এই আটিগুলো রেখে দেবো, শ্বাস হবে, তারপরে খাবো, তোমাদেরকে দেখাবো পরে।
সকালবেলা যে তালগুলো আমরা গোলালাম সেই তাল দিয়ে এখন আমি বসে পড়েছি পাতা পিঠে করতে, মানে কলার পাতায়, কলার পাতা দিয়ে তাল দিয়ে যে পিঠেটা বানাচ্ছি আমি, সেই ছোটোবেলায় আমার দিদিমা বানাতো, তো সেইটা আমি এখন মেখে নেব। কলাটাকে প্রথমে চটকে নিতে হবে তো, তাই প্রথমে কলা দিচ্ছি। আর কলাগুলো যতটা নরম হবে ততটা ভালো আর কি। তা আমাদের কলাটা হচ্ছে খাওয়ার উপযুক্ত একদম, দেখো আরও একটু নরম হলে আরও সুবিধে হতো, আরও ভালো হতো আর কি। সুবিধে মানে ভালো হতো, চটকাতে সুবিধে হয়। স্বাদ মতো চিনি দিয়ে দেবো। যারা চিনি না খায় তারা যদি চিনি ছাড়া করে তবুও কিন্তু এই পিঠেটা হবে। আর আর আমাদের সব বাচ্চা কাচ্চা রয়েছে তো, চিনি ছাড়া ওদের আবার ভালো লাগবে না, তাই আমি চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে কোনো অসুবিধে হবে না। তালের মধ্যে চিনি থাকে, মিষ্টি থাকে, তারপরে কলার মধ্যে মিষ্টি থাকে। একটু লবণও দিয়ে দিলাম এর মধ্যে। কলাটা সুন্দরভাবে দেখো আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দেবো নারকেল কোড়া। নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়া, নারকেল কোড়া দিয়ে আবার মেখে নেব। চালের গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো আমার সেই গুলে রাখা তাল। তাল দিয়ে দিয়ে অল্প অল্প করে মাখবো। এইভাবে কলা পাতাগুলো দেখো আমি কেটে কেটে নিয়েছি, যে সুন্দর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন আমি পাতা যে পিঠে সেটা কিভাবে করে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে নেব, এই যে এরকম, যাতে পাতায় মাখাতে অসুবিধা না হয় সেরকম আন্দাজ করে একটু মেখে নিতে হবে। তারপর এভাবে পাতায় দেবো।
একটু পাতলা, খুব মোটা করলে আবার সেদ্ধ হতে চাইবে না, একটু পাতলা করে হাতের আন্দাজ গোটা পাতাটাকে আমি এভাবে মেখে নেব। হুম, এই যে ঠিক এরকম করে নিয়ে এবার এই পাতাটাকে ধরে এইভাবে মুড়ে দেবো। এই হয়ে গেল। এবার এই তাওয়ার মধ্যে ঠিক এইভাবে আমি একটা একটা করে বানিয়ে নেব। ওদিকে তাওয়াতে ভাজা হবে, আর একটা একটা করে সুন্দর করে আমি হাতে বানাতে বানাতে একটা একটা করে ভাজা হবে। একটা বানিয়ে নিলাম এইভাবে ঠিক দিয়ে এবার একটা একটা এটা একটু সরিয়ে দেবো। তবে কি বলতো বন্ধুরা, এখন তো রাত্রিবেলা কাঠের উনুনে করতে পারলাম না, কারণ বৃষ্টি বাদল জানোই তো, কয়েকদিন ধরে বৃষ্টি এত নেমেছে, বৃষ্টি কমছে না। কাঠের চুলায় করলে বেশি ভালো হতো, আর দিন যদি হতো তবুও করতাম, আর বাইরে সেরকমভাবে হচ্ছে না, কাঠে বেশি ভালো হয় আর কি। এটা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেবো। আর এটা দিয়েছি, এটা একটু উল্টে দিই, এটা হতে থাক। কেমন হলো তোমরা এবার একটু দেখো, আমি তোমাদের একটু দেখাচ্ছি ভালোভাবে। এই যে এই যে এই যে জিনিসটা এরকম হয়েছে। এখন এটা এটা কিন্তু তেল দিতে হয় না, আমার আগে একটু তেল ছিল তাই তার মধ্যে আমি ভাজছি। এটা শুকনো খোলায় ভাজতে হয়। এতগুলো আমি গুলেছি, এটা আমি এখন বসে বসে বানাবো। তো তোমাদের আমি প্রসেসটা দেখিয়ে দিলাম। আমি শুধু মেখে দিয়েছি, আর দেখো ভাজছে কত বড়, মানে এক গামলা থেকে খালি হয়ে গেছে। আর এই যে এতটা এখনো বাকি আছে। খেতে খুব সুন্দর হয়েছে, দেখো কালারটাও খুব সুন্দর এসছে। তা আমার বাবু হচ্ছে একা একাই করছে আজকে, দেখো মুখটাও আমার বাবুর। না বাবা দিচ্ছি শোনা, খুব সুন্দর হয়েছে। সরি সরি শোনা না বাবু, খুব সুন্দর হয়েছে বাবু। এই যে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কালারটা কত সুন্দর হয়েছে।
একজন ওই যে বাটি হাতে দাঁড়িয়ে আছে।